হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার অনেক দিন ধরে ইচ্ছা, স্বপ্ন যে আমি ইউটিউবার হব। সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি একদিন চ্যানেল খুলছি, ঠিক আছে। প্রতিদিন ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও আসবে এই চ্যানেলে, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন চ্যানেল খুলছি, চ্যানেলের নাম হচ্ছে ফাহিম জিরো পয়েন্ট ওয়ান। সবাই ইনশাল্লাহ সাপোর্ট করবেন, ঠিক আছে। আমি নতুন নতুন ভালো ভালো ভিডিও দিব এবং কেমন কেমন ভিডিও চান আপনারা, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর কে কোন জায়গা থেকে মানে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে রাখবেন।
জায়গাটা হলো আমাদের বাড়ির পিছনেই অনেক বড় বন, ঠিক আছে। আমি ইউটিউবে ভিডিও ছাড়বো, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন, আমার স্বপ্ন ইউটিউবার হওয়া। সবাই আমাকে অবশ্যই ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। সবার প্রতি ভালোবাসা।